আসসালামু আলাইকুম। তো এই প্রথম মনে হচ্ছে কোনো bloge video আকারে কোনো ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এই কাজটা ছিল অর্ডারের কাজ, তো আমি রেগুলারই অর্ডারের কাজ করে থাকি, সচরাচর ভিডিও করা হচ্ছে না। তো এখন ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু ব্লগ আকারে শেয়ার করি। তো এখানে আমার nokshi pitha, শামুক pitha, গোলাপ pitha, mokhpakon pitha, এমনকি পুলি পিঠার অর্ডার ছিল। তো এই ব্লগে শুধু আমি তিনটা pitha আপনাদের সাথে শেয়ার করতে পারছি, কারণ আর যেই দুটো pitha ছিল ওটা আমি যখন ডেলিভারি করেছি তখন আমি তৈরি করে দিয়েছি, আর সময়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে আমি দেখাচ্ছি কিভাবে শামুক pitha তৈরি করতে হয়। অনেকে হয়তো ভাবতে পারেন চিরুনিটা দিয়ে আমি শামুক pitha তৈরি করছি, হয়তো বা আমাদের রেগুলার ইউজ করা চিরুনি হতে পারে। না, একদমই না। যারা আমরা pitha তৈরি করি আমাদের পিঠার জন্য আলাদা সেটই রাখা থাকে, যেটা দিয়ে আমরা শুধুমাত্র পিঠাই তৈরি করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শামুক pitha তৈরি করে নিয়েছি। তবে একটা ডালা সাজাবে যেহেতু অনেক pitha একসাথে অর্ডার ছিল না, 10 পিস করে অর্ডার ছিল। যেহেতু একটা ডালাতে অনেক রকমের pitha যাবে, সেই ক্ষেত্রে 10টা করে pitha দিয়ে তারপর ডালাটা সাজানো হয়েছে। আরও অনেক রকমের pitha যাবে, যার জন্য পরিমাণ বুঝেই pitha তৈরি করতে হয়। তো এতক্ষণ শামুক pitha শেয়ার করছিলাম, গোলাপ পিঠাটা শেয়ার করা হয়নি। এখন nokshi pitha আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে nokshi পিঠাটা তৈরি করে থাকি। ভালোভাবে যদি nokshi পিঠার ডিজাইনগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন, যাতে করে রেগুলার আপনাদের সাথে ভিডিও আপলোড করলে আপনারা ওগুলো দেখতে পারেন। আমি যেহেতু একা হাতে কাজ করছিলাম, ভিডিওটা ওরকমভাবে নেওয়া হচ্ছিল না। যতটুকু পেরেছি আপনাদের সাথে অল্প অল্প শেয়ার করার চেষ্টা করেছি। তো আপনাদেরও যদি pitha লাগে বা কোনো ডালা অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমাদের নিজেদের জন্য আমরা যে পিঠাগুলো তৈরি করে থাকি, আমরা আপনাদের জন্য সেই পিঠাগুলোই তৈরি করে থাকি সেম প্রসেসে। তো আপনারা যদি কোনো বিয়েতে ডালা সাজাতে চান বা কাউকে গিফট করতে চান বা আত্মীয় স্বজনের বাসায় পাঠাতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের থেকে পিঠাগুলো নিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বলতে বলতে আমার nokshi pitha শেষ হয়ে গেছে। অনেকগুলো পিঠার ডিজাইন ছিল একসাথে, তো আমি এতগুলো দেখাতে পারিনি সময়ের অভাবে। তো আপনারা অবশ্যই আমার পেজে চোখ রাখবেন, যাতে করে রেগুলার ভিডিওগুলো আপনারা ফলো করতে পারেন, আপনারা দেখতে পারেন। আর আমার পেজে পিঠার সাথে সাথে কিন্তু আরও অনেক কিছু পেয়ে যাচ্ছেন, যেমন বার্থডে কেক, হোমমেড।